খেয়াল করো, GST চব্বিশ পঁচিশে দুনিয়ার সবচেয়ে সহজ একটা কোশ্চেন আসছে, কিন্তু আমি জানি তুমি এই কোশ্চেন হয়তো পারো না। আমি জানি তোমাদের মধ্যে অনেকেই এই কোশ্চেন পারে না। একদম সিম্পল কোশ্চেন হওয়া সত্ত্বেও এইটাই পরীক্ষার হলে ভুল করে আসে, অথবা এটা সম্পর্কে তার ধারণাই নাই। কারণ সে যখন পড়াশোনা করছে ভার্সিটি কয়ের জন্য, যখন কেমিস্ট্রি পড়াশোনা করছে, তখন সে গুছিয়ে পড়ে নাই, সবগুলা সেগমেন্ট অ্যানালাইসিস করে কোথা থেকে কি প্রশ্ন আসে সেগুলো সে শেখে নাই। প্রশ্নটা কি বলছে দেখো, কোন গ্যাসের ব্যাপন হার সমান, মানে এখানে জোড়ায় জোড়ায় ব্যাপন হার ব্যাপন হার দেয়া আছে বা গ্যাস দেয়া আছে, এই জোড়ায় জোড়ায় গ্যাসগুলার ব্যাপন হার সমান কিনা উল্লেখ করতে হবে বা আমাদের খুঁজে বের করা লাগবে। আমরা জানি কোন একটা গ্যাসের ব্যাপন হারের ক্ষেত্রে R is proportional to one by root M, তার মানে কোন একটা গ্যাসের ব্যাপন হার আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ আণবিক ভরের সাথে ব্যাপন হারের সম্পর্ক। এখন যদি আমি আণবিক ভরকে ফিক্স রাখি তাহলে ব্যাপন হার ফিক্স হয়ে যাবে, আণবিক ভরকে পরিবর্তন করি তাহলে ব্যাপন হার পরিবর্তন হয়ে যাবে। তার মানে কোনো একটা গ্যাসের ব্যাপন হার আণবিক ভরের উপর ডিপেন্ড করতেছে। এখন চিন্তা করো তো, দুইটা গ্যাসের ব্যাপন হার সমান হবে কখন? যখন আণবিক ভর সমান হবে। ব্যাপারটা এরকম, যদি আমরা শক্তিকে ধরো দুইজন মানুষ, তাদের গায়ে কতটুকু শক্তি আছে সেটাকে আমরা চিন্তা করলাম না, আমরা চিন্তা করলাম যে দুইজন মানুষের ভর কত। দুজন মানুষের ভরই পঞ্চাশ কেজি পঞ্চাশ কেজি, দুজন মানুষের ভরই যদি পঞ্চাশ কেজি পঞ্চাশ কেজি হয় তাহলে দুজনেই সমান বেগে দৌড়াইতে পারবে, সমান বেগে দৌড়াইতে পারবে। তাহলে আণবিক ভর যদি সমান হয় তাহলে ব্যাপন হার সমান হবে। এখন আমাদের কাছে যে গ্যাসগুলো আছে দেখতে হবে কোন গ্যাসের আণবিক ভর সমান। এখানে ভালো করে খেয়াল করলে দেখো নাইট্রোজেন গ্যাস আছে, নাইট্রোজেন গ্যাসের জন্য আণবিক ভর আঠাশ। এখানে কার্বন মনোক্সাইড গ্যাস আছে, কার্বন মনোক্সাইড গ্যাসের জন্য আণবিক ভর কত? কার্বন ছয় বারো, অক্সিজেন আট ষোলো, ক্যালকুলেশন করলে আঠাশ। তাহলে এই জোড়ার ক্ষেত্রেই প্রথম এ নাম্বার যে অপশন, এর ক্ষেত্রে আমাদের আণবিক ভর সমান হয়ে গেল। সমান হয়ে গেলে এর ক্ষেত্রে ব্যাপন হার আমার কি সমান। তাহলে এর চেয়ে সহজ কোশ্চেন আর আছে, বাট এই ট্রিকটা তুমি যদি না জানো যে আণবিক ভরের উপর ডিপেন্ড করে, তাহলে তুমি কখনো এটা দাগাইতে পারবে না। প্রথম কথা। আরো কোশ্চেন আছে যেগুলোর ক্ষেত্রে তুমি ব্যাপন হার সুন্দর মতো বের করতে পারবা। যেমন ধরো কার্বন ডাইঅক্সাইড, এটার ক্ষেত্রে ব্যাপন হার কত বলো তো? ব্যাপন হার চুয়াল্লিশ। তারপরে দেখো তো এন টু ও, এই গ্যাসের ক্ষেত্রে ব্যাপন হার কত? এন টু ও, এই গ্যাসের ক্ষেত্রে এই গ্যাসের ক্ষেত্রে আণবিক ভর কত? খেয়াল করো নাইট্রোজেনের আঠাশ, অক্সিজেনের আট ষোলো, ক্যালকুলেশন করলে দেখবা এটার জন্য চুয়াল্লিশ আসে। তার মানে এই দুইটা গ্যাসের জন্য আমাদের ব্যাপন হার সমান না। এই দুইটা জোড়া থেকেই মেইনলি প্রশ্ন আসে। এই দুইটা জোড়া ভালো করে মাথায় রাখবা, একটা হচ্ছে এই জোড়া আর একটা হচ্ছে এই জোড়া। এই দুই জোড়ার আণবিক ভর সমান হওয়ার কারণে ব্যাপন হার সমান। সো আশা করি টোটাল থিমটা বুঝতে পারছো। যারা এই ভিডিওটা দেখছো কখনো আর এই কোশ্চেন দুইটা আসলে ভুল করবে না। Thank you so much for watching this video. অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে যেও। আল্লাহ হাফেজ।